মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে 90% নম্বর পাওয়ার জন্য কি কি করবে, কতক্ষণ পড়াশোনা করবে, সব ডিটেলস আলোচনা করছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে কোনো পরীক্ষা হোক কীভাবে 90% মার্কস পেতে হয়। তো প্রথমত হচ্ছে যে আনসার রাইটিং টু the পয়েন্টে। আনসার রাইটিং টু the পয়েন্টে মানে কি? মানে আমরা অনেকেই করি কি যে প্রশ্নটা পড়ি, প্রশ্নের আনসার এমনভাবে লিখি সেই আনসারের আশেপাশের বিষয়গুলোকে আমরা বেশি লিখি আর মেন বিষয়টা ভিতরে কম থেকে যায়, যার জন্য এক্সামিনার যারা খাতা দেখে তারা নাম্বার কম দেন। তো তাহলে আমাদের করতে হবে কি, আনসার রাইটিংটা টু the পয়েন্টে করতে হবে, অর্থাৎ যেটুকু বিষয় জানতে চাইছে শুধু সেইটুকু বিষয়ই লিখতে হবে, এর বাইরে কিছু লেখার প্রয়োজন পড়ে না কো। 2 নম্বর পয়েন্ট কি, প্রশ্ন ভালো করে পড়তে হবে। অর্থাৎ দেখা যায় যে প্রশ্ন দেওয়া আছে এক রকমের, উত্তর লিখে আসছি অন্য রকমের, উত্তরটা ঠিক প্রশ্নের সঙ্গে ম্যাচ করছে না কো। তাই জন্য আমাদের জানা প্রশ্নর উত্তরও আমরা অনেক সময় ভুল লিখে আসি। তো সেই জন্য কি করতে হবে, আমাদের করণীয় হচ্ছে প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে, সেই প্রশ্নতে যেটুকু চেয়েছে সেটুকু উত্তর লিখতে হবে আমাদেরকে। পরের পয়েন্ট, সহজ সরল ভাষায় উত্তর লেখা। এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে সহজ সরল ভাষায় উত্তর লেখা। অর্থাৎ বিভিন্ন বাজারে সহায়িকা পাওয়া যায়, অনেক বই পাওয়া যায়, অনেক নোটস আমাদের প্রাইভেট টিউশনের টিচাররা দেন, কিন্তু জেনে রাখবে যে যে কোনো নোটসের থেকেও সহজ সরল বাংলা ভাষায় নিজের ভাষায় উত্তর লিখলে অনেক বেশি নাম্বার পাওয়া যায়। কারণ যারা খাতা দেখেন তারা সবসময় চান যে স্টুডেন্টস নিজের থেকে কতটা লিখেছে, অর্থাৎ তুমি কতটুকু নিজে বুঝেছো, নিজের ভাষায় কতটুকু লিখছো সেটার ওপর জোর দাও, তাহলে দেখবে বেশি মার্কস পাবে। নেক্সট পয়েন্ট হচ্ছে ছোট প্রশ্নের ওপর বেশি জোর দিতে হবে। নাম্বারটা বেশি আসে আমাদের ছোট প্রশ্নের ওপর থেকে, তাই ছোট প্রশ্নগুলোর ওপর বেশি জোর দিতে হবে। যেমন 1 নম্বর 2 নম্বরের প্রশ্ন, আমরা কি করি, বড় প্রশ্ন নিয়ে বেশি ভাবি, যে 5 নম্বরের 10 নম্বরের যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্ন নিয়ে সারা বছর প্র্যাকটিস করে যায়, যার ফলে কি হয় শর্ট প্রশ্নগুলোকে আমরা এড়িয়ে যাই। কিন্তু সবার আগে শর্ট প্রশ্নগুলো বেশি করে পড়ো, আর হচ্ছে যে টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে পড়ো, তাহলেই যে কোনো শর্ট কোয়েশ্চেনের উত্তর দিতে পারবে, কারণ শর্ট কোয়েশ্চেনে মার্কসটা বেশি পাওয়া যায়। নেক্সট পয়েন্ট কি, এবার কতক্ষণ পড়বো, কতক্ষণ পড়াশোনা করলে এই মার্কসটা পাওয়া যাবে। তো প্রত্যেক দিন অন্তত 4 ঘন্টা পড়তে হবে। 6 ঘন্টা পড়ার দরকার নেই, 8 ঘন্টা পড়ার দরকার নেই, 10 ঘন্টা পড়ার দরকার নেই, অন্তত পক্ষে 4 ঘন্টা যদি রেগুলার পড়াশোনা করা যায় তাহলে যে কোনো পরীক্ষায়, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, গ্র্যাজুয়েশন হোক, যে কোনো ক্লাসের পরীক্ষায় 90% মার্কস ইজিলি পাওয়া যাবে। কেননা প্রত্যেক দিনটা। তারপরের পয়েন্ট ওই জন্য দিয়েছি যে রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি মেনটেন মানে কি, এই যে প্রত্যেক দিন যেন হয় এই 4 ঘন্টাটা। আজ 4 ঘন্টা পড়লাম, কাল 1 ঘন্টা পড়লাম, পরশু দিনকে দেখা গেল যে আধ ঘন্টা পড়লাম, এরকম নয় কো। অর্থাৎ এমন সময় পড়তে হবে যে সময়টা, এমন টাইম সেট করতে হবে যে টাইমটা আমি রেগুলার পড়াশোনা করতে পারবো। আজকে 10 ঘন্টা পড়ে সবাইকে বললাম যে আমি আজ 10 ঘন্টা পড়েছি, তারপর দেখা গেল যে এক সপ্তাহ আর সেই ধৈর্যটা আমি রাখতেই পারলাম না কো, ও পড়াশোনা করে ভালো মার্কস আসে না কো। তুমি 4 ঘন্টা পড়ো তাতেই হবে, কিন্তু রেগুলার 4 ঘন্টাটা যেন এনিহাউ আমার আসে, পড়াশোনাতে আমি ইনভেস্ট করতে পারি। এই কটা পয়েন্টস যদি ফলো করে পড়ো, যে কোনো পরীক্ষাতে 90% তোমরা পাবেই পাবে।